আচ্ছা,
এই যে আমাদের এখানে দেওয়া রয়েছে। আর মাছের কোয়ালিটিটা দেখেন, প্রতিটা এই যে তারাবাইন কেন কই, প্রতিটা লেজের গোড়ায় দেখেন ফোট, হ্যাঁ একদম তারা তারা ফোট আছে।
হুম, তারা তারা, হ্যাঁ? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
হাতে তুলে, এই যে হাতে তুলেও দেখাচ্ছি দেখেন।
হুম হুম দেখেন,
এই দেখেন,
এটার এখন বাজার কেমন চলছে?
এই আমরা ধরেন এখানে আপনার 2 টাকা 20 পয়সা বেচতেছি, আর পৌঁছে দিয়ে থাকি 2.5 টাকা পিস। সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি 2.5 টাকা পিস।
তারাবাইম।
হ্যাঁ, এই নতুন উঠেছে তো, এরকম দেখা যাচ্ছে 15-20 দিন আমাদের একটু দাম বেশি থাকবে।
হুম হুম আচ্ছা, এরপরে আস্তে আস্তে কমবে।
হ্যাঁ, এরপর আস্তে আস্তে দাম কমবে। আবার দেখা যাচ্ছে যারা 20,000 50,000 1 লাখ নিয়ে থাকে, তারা আলাপ আলোচনার মাধ্যমে কথা বললে আমরা অনেক রেট কম নিতে পারি তাদের কাছ থেকে।
তারাবাইম,
হ্যাঁ, তারা বাইনটা ট্যাংরা মাছ ভাই।
লোনা ট্যাংরা।
হ্যাঁ দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা, লোনা ট্যাংরা বেশ দারুণ সুন্দর মাছ তো। হ্যাঁ, দারুণ সুন্দর। আচ্ছা, এই মাছ সম্পর্কে একটু আমাদেরকে বলেন চাষবাস।
এইসব খাদ্য খাবার খুব কম লাগে।
আচ্ছা,
এই যে মাছটার আপনারা যে পুকুরে মনে করেন খাদ্য না লাগলেই চলে, মনে করেন ওই যে অন্য অন্য মাছের যে মল ত্যাগ করে সেই মাছের খাদ্য খেয়ে এরা খুব দ্রুত বেড়ে যায়।
হ্যাঁ,
আর যদি যারা একক চাষ করে দুই বেলা যদি ঠিক মতন খাদ্য দেয়, তা বছরে মনে করেন আপনার 6 থেকে 7 মাসে এই পুরনো, এটা তো চাপের মাছ, মনে করেন আপনার 4টা 5টা কেজি চলে আসে মাছটা।
হুম, হ্যাঁ, আচ্ছা, 4টে 5টা কেজি চলে আসে।
হ্যাঁ, আমরা তো 4টা 5টা কেজি করি, আর অন্য অন্য লোকরা দেখা যাচ্ছে আপনার 8টা 10টা এরকম কেজিতে করে।
আচ্ছা, এখন এটার কেমন দর চলতেছে
এটা বর্তমানে আমরা এখানে বসে বেচতেছি 80 পয়সা পিস, আর পৌঁছে দিয়ে থাকতেছি 1 টাকা পিস সারা বাংলাদেশে।
পৌঁছে দেওয়ার পরে? হ্যাঁ,
হ্যাঁ, পৌঁছে দেওয়ার অন্তত 5,000 মাছের অর্ডার আমার দেওয়া লাগবে।
আচ্ছা, আর সরাসরি আসলে
সরাসরি আসলে মাত্র 80 পয়সা পিস, এক পিস মাছ।
80 পয়সায় এক পিস মাছ। ভাই, এখন কি মাছ দেখবো? এটা সিলভার কাপের ধানি।
এটা সিলভার কাপের ধানি ভাই। হ্যাঁ, সিলভার কাপ মাছের ধানি এটা।
আচ্ছা, একটু কাছে নিয়ে আসেন, আমরা দেখি।
এই দেখেন মাছগুলা দেখেন।
সিলভার কাপের ধানি।
হ্যাঁ,
আচ্ছা, এটা 1 কেজিতে কত পিস হবে?
1 কেজিতে 60 থেকে 70 হাজার, মানে 1.5 কেজিতে লাখ আছে মাছটা, লাখ।
1.5 কেজিতে লাখ। আচ্ছা, সিলভার কাপের ধানি।
জি,
এটা কত মাসে আপনার হচ্ছে মোটামুটি কেজি আকারে যাবে? কত মাসে?
এটা কেজি আকারে যাইতে গেলে আপনার 6 থেকে 7 মাস লাগবে।
6 থেকে 7 মাস।
হ্যাঁ, 800 গ্রাম 1 কেজি এরকম আছে, 6 থেকে 7 মাস।
আচ্ছা,
আর এখন 1.5 থেকে 2 মাসে আপনার চলে আসবে 40-50, মানে 2 থেকে 3 মাসের ভিতরে 40-50টা কেজি চলে আসবে মাছ। হ্যাঁ, 40-50টা মাছ দেখেন কত সুন্দর সুস্থ সবল স্পিড মাছ।
40-50 কেজি। আচ্ছা আচ্ছা, আজকের একটু দাম বলেন, দাম দর।
এই দেখেন দামটা বলতেছি, একটু হাতে দেখেন মাছটা, না দেখলে তো বুঝবে না।
হুম হুম আচ্ছা,
এই দেখেন মাছটা, এই মাছটা আছে মাত্র আপনি 1 লাখ মাছ পাবেন 3,200 টাকায়।
3200 টাকায় 1 লাখ মাছ।
1 লাখ মাছ পাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, 3,200 টাকায় পাবেন সারা বাংলাদেশে আমার কাছ থেকে মাছটা নিলে।
1 লাখ মাছ। হ্যাঁ, সিলভার, সিলভারের ধান।
1 লাখ মাছ পাবেন 3,200 টাকায়। জি, সিলভার কাপটা।
ভাই, এটা কি মাছের পোনা?
এটা সরপুটি, জাপানি পুটি, চায়না পুটি, এক পুটি। এটা
আচ্ছা, সরপুঁটি, জাপানি পুঁটি। হ্যাঁ, চায়না পুঁটি।
চায়না পুটি, এক পুটিরে বলে।
আচ্ছা, এই মাছের কোয়ালিটি সম্পর্কে একটু বলেন।
এটা আছে আপনার 2 কেজিতে লাখ আসতেছে, মাত্র 2 কেজিতে লাখ
2 কেজিতে লাখ।
লাখ।
আচ্ছা, 2 কেজি দাম কত?
এ মাত্র আছে 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, 2 কেজি লাখ মাত্র 3500 টাকা, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।